আসসালামু আলাইকুম দর্শক, আজকের বিষয়বস্তু হলো যে আপনার বিডিআর হত্যা মামলা, 2009 সালে পিলখানা হত্যাকাণ্ড নামে যে মর্মান্তিক নৃশংসভাবে যে সেনাবাহিনীদের, চৌকস সেনাবাহিনীদের হত্যা করা হয়েছিল, এই বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, 2009 সালে যেই সেনাবাহিনীরা বিডিআর হত্যাকাণ্ড নামে, সরি, বিডিআর পিলখানার বিদ্রোহ নামে যেই সেনাবাহিনীকে হত্যা করা হয়েছিল, তার কিন্তু বিচার আদৌ হয় নাই। আমরা ভেবেছিলাম যে এই সরকার আসবে বা নতুন সরকার আসবে, অন্তর্বর্তীকালীন সরকার আসবে, তাদের সঠিক বিচার হবে এবং সঠিক তদন্ত কমিশন করে তাদের বিচার হবে। কিন্তু এই তদন্ত কমিশন করতে নানান রকম গড়িমসি করা হয়েছে, কিন্তু সঠিক তদন্ত তারা ইচ্ছাকৃতভাবে এই বিচারটা করে নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে, তাদের দাবির মুখে, তাদের আন্দোলনের মুখে এই বিচার কার্যকর মানে পুনরায় তদন্ত করা শুরু করছে। কিন্তু এটা কিন্তু সবার ধারণা ছিল যে পিলখানা হত্যাকাণ্ড যেই বা যারা ঘটিয়েছে তারা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীদের বিডিআর মানে বিডিআর যে একটা সার্বভৌমত্ব, বিডিআরদের যে একটা শক্তি, তাদের যে সাহস, তাদের যে দেশ রক্ষার যে মানে আপনার শক্তি, এইটা ভেঙে দেওয়ার জন্যই করা হয়েছিল। এখন তদন্ত রিপোর্ট আসছে, এটা ভারত প্রত্যক্ষভাবে জড়িত ছিল, এটা প্রত্যক্ষ পরোক্ষভাবে ভারত জড়িত ছিল এই পিলখানা হত্যাকাণ্ডের সময়। এটার মূল উদ্দেশ্যই ছিল আপনার আমাদের সেনা এই বিডিআরদের আপনার শক্তি সাহস দুর্বল করা তাদের উদ্দেশ্য ছিল এবং তারা এটা সফল হয়েছে। আপনি 2001 সালে মেবি এই বিডিআররা ভারতের বিএসএফ এর সাথে একটা আপনার সংঘর্ষে জড়ায়। তখন কিন্তু এই বিডিআররা ভারতের বিএসএফ কে দাঁত ভাঙা জবাব দিয়েছিল এবং ভারতের অনেক বিএসএফ নিহত হয়েছিল। বাংলাদেশে 3 জন নাকি নিহত হয়েছিল, কিন্তু সবচেয়ে বেশি ভারতের নিহত হয়েছিল। তখন থেকে ভারতের একটা আক্রোশ ছিল যে বাংলাদেশের এই বিডিআরদের কিভাবে আপনার কোমর ভেঙে দেওয়া যায়, মানে এদের শক্তি কমানো যায় কিভাবে, এদের যে মানসিকভাবে দুর্বল কেমনে করা যায়, এই চিন্তা ভাবনা করেই কিন্তু পিলখানা হত্যাকাণ্ড ভারতের মদতেই ঘটিয়েছিল। এবং আমাদের ধারণা ছিল যে যখন নতুন কোনো সরকার আসবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পতনের পর যে সরকার আসবে, তারা তাদের সদিচ্ছা, তাদের নিজের ইচ্ছাতে এই পিলখানা হত্যাকাণ্ড সঠিক তদন্ত করবে, কিন্তু এটা করে নাই।
এর মানে হলো পিলখানা হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তারা কিন্তু স্বৈরাচারের দোসর বলতে হবে আপনার, কারণ নিরহ 74 জন সেনাবাহিনীর অফিসারকে হত্যা করা হয়েছিল এখানে, যা বাংলাদেশের জন্য একটা সবচেয়ে বড় ট্র্যাজেডি। একটা সেনাবাহিনী অফিসার বানাইতে কি পরিমাণ মানুষের ট্যাক্স টাকা যায়, মানুষের জনগণের টাকা যায়, কি পরিমাণ টাকা খরচ হয় একটা সেনাবাহিনী বানাইতে, মানে এই লেভেলে অফিসার লেভেলে যাইতে, এটা চিন্তা করেন। তো এই সেনাবাহিনীগুলোকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল পিলখানা হত্যাকাণ্ড, পিলখানা আপনার কি বলে পিলখানার আন্দোলনের মুখে বা পিলখানায় যে সংঘর্ষ হয়েছিল এখানে। কিন্তু এটা পরে দেখা গেল এটা সব নাটকীয় এবং ওখানে সরকার জড়িত, ওই সময় যেই সরকার ছিল সেখানে জড়িত ছিল এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে। পিলখানা হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এখন পর্যন্ত হয়নি। 256 জনকে গতকালকে মুক্তি দেওয়া হয়েছে এবং অনেক নিরপরাধ নিরহ বিডিআর কিন্তু পিলখানার এই মামলায় জেলে কারাগারে মারা গেছে। আমরা চাই তাদের সঠিক তদন্ত হবে এবং সঠিক বিচার হবে। কারা মারলো, কারা এই নিরহ বিডিআরদের হত্যা করলো এবং কারা এর সাথে জড়িত। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, পিলখানা হত্যাকাণ্ড যদি সঠিক তদন্ত হয় তাহলে কিন্তু সব রকম যারা আপনার এই স্বৈরাচারী দোসর ছিল, যারা আপনার বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়েছে, তারা জড়িত, সব বেরোয় আসবে একে একে। পিলখানা হত্যাকাণ্ড সঠিক তদন্ত হইলে সব সমস্যার সমাধান হবে। এবং পিলখানা হত্যাকাণ্ডে কেন আমাদের এই সরকার তৈরি মানে আপনার গড়িমসি করতেছে আমি বুঝতেছি না কেন করতেছে এটা। পিলখানা হত্যাকাণ্ড করলে নাকি বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে একটা ই হবে, অনেক সেনাবাহিনী ফেসে যাবে। কারণ ওই সময় অনেক সেনাবাহিনী ভারতের দালালি করছে, ওই সরকারের দালালি করে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। আমরা চাই পিলখানা হত্যাকাণ্ড যে বা জড়িত তাদের সঠিক তদন্ত করবে এবং বিচারের আওতায় আনতে হবে। এবং গতকালকেও কিন্তু আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পক্ষ থেকে জানানো হয়েছে যে 2009 সালের বিডিআর বিদ্রোহ শাস্তিপ্রাপ্ত বিডিআর সৈনিকদের মধ্যে 256 জন মুক্তি পেয়েছে। আওয়ামী লীগ আমলে শাস্তিপ্রাপ্ত সকল সদস্যের জন্য পুনরায়, এটা বৈষম্য বিরোধী আন্দোলনের দাবি, ছাত্র আন্দোলনের দাবি, সকল সদস্যের জন্য পুনরায় সুষ্ঠু তদন্ত এবং মুক্তিপ্রাপ্তদের পুনর্বাসনের দাবি সহ 6 দফা দাবি জানানো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আপনার যারা চাকরিচ্যুত হয়েছে, যারা নিরহ, যারা সাজাপ্রাপ্ত হয়েছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
19 জানুয়ারি সন্ধ্যা 7:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দাবিগুলো পেশ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সদস্য মাহিন সরকার। এ সময় 30 জানুয়ারির মধ্যে দাবি না মানলে রাজপথে নামার ঘোষণা। একমত, আমরা এটা নিয়ে একমত। আপনি কল্পনা করতে পারেন কি নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং এই নিরহ নিরপরাধ বিডিআরদের জেলে ঘানি টানতেছে লং টাইম এক একজন। কেউ কেউ জেলে ভিতর মারা গেছে, কেউ আপনার পালিয়ে গেছে, কেউ হত্যা করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক দায়েরকৃত মামলার রায় বাতিল করে আগামী 30 জানুয়ারির মধ্যে বাতিল করে 30 জানুয়ারির মধ্যে ঢালাওভাবে আটককৃত বিডিআর সদস্যদের সিআরপিসি 401 ধারায় মুক্তি দিতে হবে। এটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি। সেক্ষেত্রে প্রয়োজনে সংবিধানের 49 অনুচ্ছেদ প্রয়োগ করতে হতে পারে। নিরপেক্ষ ও স্বাধীন তদন্ত শেষে যারা অপরাধী চিহ্নিত হবে তাদের পুনর্বিচার করতে হবে। মানে এটা তদন্ত করলে যারা এইটা দোষে সাব্যস্ত হবে, যারা এই পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের বিচার করতে হবে, তাদের পুনর্বিচার করতে হবে। আবার গঠিত কমিশন স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করার জন্য প্রজ্ঞাপনে উল্লিখিত ব্যতীত শব্দ এবং কার্যপরিধি 2 এর ধারা বাদ দিতে হবে। ঘটনাস্থলে উপস্থিত এবং ষড়যন্ত্রের শিকার জেলবন্দি কিন্তু বাইরে আছেন দেশপ্রেমিক বিডিআর সদস্যদের কমিশনে যুক্ত করতে হবে। 3, পিলখানার ভেতরে এবং বাইরে শহীদ হওয়া 74 জনের হত্যাকারীর বিচার নিশ্চিত করতে হবে। একই সাথে জেলের ভেতরে মারা যাওয়া প্রত্যেক বিডিআর সদস্যের মৃত্যুর সঠিক কারণ উন্মোচন করতে হবে। অস্বাভাবিক মৃত্যু হয়ে থাকলে দায়ী সকলকে বিচারের আওতায় আনতে হবে। 4, স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে নির্দোষ প্রমাণিত সকল বিডিআর সদস্যকে চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং ক্ষতিপূরণ ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। 5, বিজিবি আইন 2010 সাল বাতিল করে পূর্বের বিডিআর আইন পুনর্বহাল করতে হবে। মানে আগে যে আপনার বিডিআর, বিজিবি আইন 2010 সাল বাতিল করে পূর্বের বিডিআর আইন পুনর্বহাল করতে হবে। 24 এর অভ্যুত্থান নেতিবাচক ভূমিকা পালন করা বিজিবির নামকে পরিবর্তন করে বিডিআর নাম ফিরিয়ে আনতে হবে। পিলখানার ভেতরে এবং বাইরে সকল শহীদের স্মরণে জাতীয় দিবস চালু করতে হবে।
মাহিন সরকার আরো বলেন, আজকে কেন তাদের ছেড়ে দিতে হলো? 5 আগস্ট পরবর্তী কোনো একটা রায়ে তাদেরকে ছেড়ে দেওয়া হলো না কেন? আজকে যারা মুক্তি পেয়েছেন তারা ছাড়াও আরো অনেক মুক্তি পাওয়ার কথা। এখন থেকে নতুন করে বিচার প্রক্রিয়া শুরু হবে, নতুন করে তদন্ত করে মূল অপরাধীদের বিচার আওতায় আনতে হবে। বিডিআর বিদ্রোহ নিয়ে কাজ করা আইনজীবী পারভেজ হোসেন বলেন, আজকে যারা মুক্তি পেয়েছেন তাদের মুক্তির মাধ্যমে বিডিআর বিদ্রোহের বিচার বন্ধ অবস্থায় থাকা দরজা খুলতে পেরেছি। কতজন মুক্তি পেয়েছে তার থেকে বড় কথা, আমরা একটি দরজা খুলে রেখে এসেছি। তিনি বলেন, তদন্ত কমিশন হয়েছে মানে আগে যে তদন্ত হয়েছে সেই তদন্ত ভুল ছিল। সবকিছু আগে সরকার ও তার অধীনস্থ বিচার ব্যবস্থার মাধ্যমে করেছে। এখন নতুন করে যে কমিশন হয়েছে, আমরা দাবি করছি আটককৃত সকলকে মুক্তি দিয়ে নতুন করে তদন্ত করতে। এতে যারা শাস্তির আওতায় আসবে তাদেরকে নতুন করে শাস্তি দিতে হবে। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক। এই 6 দফার সাথে আমরাও সাধারণ জনগণ যারা আছি আমরাও একমত। কারণ আপনি কল্পনা করতে পারবেন না যে যারা বিডিআর বিদ্রোহের নামে মিথ্যা মামলায় যারা আসামি, কি নির্মমভাবে তারা কি আপনার ভাবে জীবনযাপন করতেছে, তাদের ছেলে নাই, বউ নাই, তাদের জেলের ভিতরে হত্যা করা, এই সমস্ত ষড়যন্ত্র থেকে বিডিআর বিদ্রোহের সকলকে, মূল কথা হলো আমরা এখন সাধারণ বাঙালি যারা বুঝতে আর বাকি নাই যে এই বিডিআর বিদ্রোহটা, বিডিআর হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল একমাত্র এই ভারতের আগ্রাসনকে রুখে দেওয়ার, কেউ থাকবে না এই জন্যই। বিএসএফ দেখেন আজকে সীমান্ত হত্যা কি পরিমাণ বাড়ছে, সীমান্ত এত কিছু হয় তারপর সীমান্ত হত্যা কিন্তু বন্ধ হয় না। আর এই বিডিআর বিদ্রোহের, বিডিআর যদি আজকে যদি সেই বিডিআর থাকতো আমাদের এই বিএসএফ তথা জঙ্গি সংগঠন, ভারতের বিএসএফ জঙ্গি সংগঠন বললাম আমি, এরা কিন্তু আমাদের সাধারণ জনগণকে গুলি করার সাহস পাইতো না। তাই আমি বলবো অনতিবিলম্বে এই নিরহ নিরপরাধ বিডিআরদের সবাইকে ছেড়ে এটা সঠিক সুস্থ বিচার তদন্ত সাপেক্ষে করা উচিত এবং এদেরকে ছেড়ে দেওয়া উচিত। এবং যারা এই বিডিআর বিদ্রোহ নামক হত্যাকাণ্ডে জড়িত তাদের সবাইকে আটক করতে হবে এবং সঠিক তদন্ত করে তাদের বিচার করতে হবে। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।